নমস্কার, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার, বাজে এখন সকাল সাড়ে পাঁচটা। সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা ছাতে। আজ এখনও কাজকর্ম সারা হয়নি। ছাতে এসে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, কিচিরমিচির পাখির ডাক, হালকা মিষ্টি রোদ আর হালকা হালকা একটা ঠান্ডা হাওয়া বইছে। এখন যদিও ছাতেই আসি ঘুম থেকে উঠে দু পাঁচ মিনিট একটু হেঁটে নিচে গিয়ে কাজ সারি, কেননা ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়লে সারাদিনের শুরুটা যেন একটু কেমন হয়ে যায়। এই সকালবেলা উঠে একটু যদি হাঁটাহাঁটি করে একটু গাছের সবুজ প্রকৃতির মধ্যে চোখ দুটো জুড়িয়ে যায়, বেশ সারাদিনটা ভালো লাগে। কিন্তু রাস্তাঘাটে তো যা অবস্থা, রাস্তা দিয়ে এখন বেরোনোই যায় না। আগে ঘুম থেকে উঠে যখন রাস্তাগুলি জল থাকেনি তখন প্রত্যেক দিন একটু মাঠের দিকে যেতাম, বেশি দূর নয়, ওই দীপ্তিকলটা একটু যেতাম, যতটা ঢালাই রাস্তা, গিয়ে দু পাঁচ মিনিট হেঁটে এসে তারপরে বাড়ির কাজকর্ম সেরে সেই একদম ছাতে উঠতাম সকালের পুজোর ফুল তুলতে। কিন্তু এখন কি হয়, সকালে ঘুম থেকে উঠেই আগে ছাতে উঠি, তারপরে আবার স্নান টান করে ছাতে একবার উঠি ফুল তুলতে। চলুন, ছাতের গাছগুলো বেশ খুব সুন্দর একদম আছে। কদিন বৃষ্টি হয়েছিল তো বেশ ভালোই আছে, তবে বেশ কয়েকদিন যা রোদ হচ্ছে গাছগুলো নিয়ে আবার খাবার দিতে হবে, নাহলে গাছগুলো আবার সেই লাল হয়ে যাবে। কিছু কিছু গাছের পাতা তো আবার হলুদও হয়ে গেছে। এই কটা লঙ্কা তুলে নিই, লঙ্কা তুলে নিয়ে এখন নিচে চলে যাব। ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে ঘুম থেকে তুলে দিয়ে পড়তে পাঠিয়ে তারপরে আমি হচ্ছে যে স্নান করে পুজো করব। ছেলে চলে গেছে পড়তে, ওকে একটু এক কাপ ছাতু করে দিয়েছি, ও আজকে ছাতু খেয়েই গেছে। আর আমার স্নান করে পুজো দিয়ে কাজকর্ম সারা হয়ে গেছে। এখন আমি বসিয়েছি চা। এই চাটি খেয়ে এবার একটু মুড়ি খাওয়ার জোগাড় করবো। আজকে মুড়ি খাওয়ার জোগাড়ে সেরকম কিছুই করবো না, একটু আলু সিদ্ধ বসিয়ে দেবো, আলু সিদ্ধ মেখে দেবো পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে, দিয়ে চানাচুর দিয়ে আজকে মুড়ি খেয়ে নেবে। আজ ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা আছে। মেয়ে তো যাবে সেই দুটোর পরে রান্না খাওয়া করে, রান্না হওয়ার পরে খেয়ে দিয়ে ভাত খেয়ে যায়, আর ছেলে এসে ভাত খায়। ছেলের পরীক্ষা আজকে হচ্ছে যে ইংরেজি পরীক্ষা, লিখিত পরীক্ষা আছে। আগে একদিন যে লিখিত পরীক্ষা ইংরেজি পরীক্ষাটা ছিল, সেই দিনকে ওদের স্কুলের এক প্রাক্তন স্যার মারা গিয়েছিলো বলে সেদিনে পরীক্ষাটা হয়নি, প্রার্থনা হয়ে নীরবতা পালন হয়ে ছুটি হয়ে গেছিলো। সেই পরীক্ষাটাই আজ আছে। কাল তো কর্মশিক্ষা হয়েই গেছে, কালকেই শেষ হওয়ার কথা ছিল, আজকে হলে শেষ, দুটো দিন আর ছুটি থাকবে। যেহেতু ও ক্লাস ফাইভে পড়ে, সেই জন্য ওদের সাবজেক্টটাও কম, ওদের পরীক্ষাটাও কম। ওদের পরীক্ষার পরে যারা এইট নাইন টেন আছে তাদের পরীক্ষাটা দু চার দিন চলবে, তারপরে হচ্ছে যে সকলের যখন পরীক্ষা হয়ে যাবে তখন একসাথে আবার ক্লাসটি শুরু হবে সবার। চলুন, ওরাও চলে গেছে স্কুলে, এবার আমিও এসেছি রান্নাঘরে, এবার করে নেব রান্না, কেননা ভাত খেয়ে যাবে মেয়ে স্কুলে। আজকে রান্না করবো হচ্ছে যে একটু ইলিশ ভাপা, সরষে ইলিশ ভাপা। আর ওইদিকে যে কাল রুই মাছটা নিয়ে এসেছিলাম, কালকে ঝোল ভাত করেছিলাম, তারই হচ্ছে যে দুটো টুকরো রেখে দিয়েছি, আর একটা পুঁটি মাছ জালে পড়েছিল, ওই পুঁটি মাছটা দিয়ে ওর করে দেবো মাছের তেল ঝাল, আর আমি করবো সরষে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাপা ইলিশ। এই কাঁচা লঙ্কার মধ্যে কুল লঙ্কাগুলোই আজকে দিয়ে দিলাম, কুল লঙ্কাগুলো ঝালও আছে, সেই জন্য হচ্ছে যে তিনটে দিয়েছি, বেশি আর দিলাম না। আর কুল লঙ্কার সেন্টটাও খুব সুন্দর। বাটা হয়ে গেছে, এটাকে এবার জলের সাথে গুলিয়ে একটু ছেঁকে নেবো।
যেহেতু ছেঁকে নিলে ওই যে সর্ষের যে খোসাটা ওটা হচ্ছে যে ছাঁকা হয়ে একদম বাদ দিয়ে দেবো, আর নিচে যে মসৃণ গ্রেভিটা ওটাতেই করবো ভাপা। ওদিকে বেটে ছেঁকে নিয়েছি, আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। মোট পাঁচটা টুকরো হয়েছে, ছোট্ট একটা মাছ, দুশো গ্রাম ওজন। যদিও হয়তো শুনলে হয়তো আপনারা হাসবেন, যদিও এনেছি ছোটো, তার কারণ হচ্ছে ছেলে মেয়ে কেউ খায় না, আমি একাই খাই, সেই জন্যই নিয়ে এসেছি। ওর বাবা থাকলে তখন বড় সাইজের নিয়ে আসি, হয়তো একদিনের জায়গায় দুদিন খেলাম কি দুবেলা ধরে খেয়ে নিলাম। এখন যেহেতু একা খাবো, এবছর বর্ষা পড়তে পড়তে এখন ইলিশ মাছ কিন্তু বাড়িতে উঠেইনি। ওই যে একটাই কারণ, ছেলে মেয়েরা খাবে না, একার জন্য অত দামের মাছ নিয়ে আসবো, সেই জন্য আর আনা হয়নি। তবে কাল যখন বাজারে দেখলাম ছোট্ট সাইজের বেশ মনের মতো একটি মাছ, তবে নিয়ে এসেছি। তবে কীরকম স্বাদ হবে জানি না, যদিও বর্ষাকালে শুনেছি ছোটো বড় ইলিশ মাছ সব রকমের মাছেরই স্বাদ হয়। আর আর এই একটি রান্না পুঁই শাক দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আমার ভীষণ ভালো লাগে। আজ দুটো রান্নাই আমার বেশ পছন্দ মতন হচ্ছে, বেশ ভালোও লাগছে। যদিও নিজের পছন্দটা একটু পরেই ভাবি, আগে বাড়ির সকলের পছন্দটা ভেবেই রান্না করি। মেয়েরও পুঁই শাকটি ভীষণ পছন্দ, ওই যে ওই জন্য তুলে রেখে দিলাম ওই জন্য এক সাইডে। তারপরে হচ্ছে যে ইলিশ মাছের মুড়োটা দিয়ে ভাজা করে তারপরে আমারটা হচ্ছে যে আবার করে নিলাম দুবার ধরে। চলুন পুঁই শাক রান্না আমার হয়ে গেছে, এবারে ইলিশ ভাপাটা চাপিয়ে দিই। ইলিশ ভাপাটা চাপানোর জন্য কড়ার মধ্যে জল, একটা স্ট্যান্ড দিয়ে কৌটো সমেত বসিয়ে দিয়েছি। এটা আবার চাপা দিয়ে ঢাকনা হয়ে ওইদিকে এক সাইডে সেদিকের গ্যাসটাই করে দিই, ওদিকে হতে থাকবে, এদিকে ততক্ষণে মাছের ঝালটাও আমার হয়ে যাবে। ওদের মাছের ঝালটা হচ্ছে যে আজকে শর্টকাটেই সারবো। এই যে ছোটো প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি তেল দিয়ে, এবার ওদের মাছগুলো ভাজতে দিয়ে তারপরে ওদের মশলাটা গুলে নেবো। একটা টমেটো কেটে নিয়েছি কুচি কুচি করে, মশলা দিয়ে কিছুই দেবো না, গুঁড়ো মশলা দিয়েই করে দেবো আজকে, আর বাটা সর্ষে বাটা পোস্ত বাটা কিছুই দেবো না। আর একদিনে করেছিলাম এই রান্নাটা, মেয়ের ভারী পছন্দ হয়েছিল, সেই থেকে বলে যখন মাছের হচ্ছে যে ঝাল করবে আমাকে এইভাবেই করে দেবে। আজ বেশ ভালোই হয়েছে, আমারও পছন্দ মতন যখন রান্না হয়েছে ওদেরও একটা পছন্দ করে দিই। এই যে মাছগুলো দু পিঠ একবার দুবার করে উল্টে দিয়ে তারপরে এই মাছ ভাজার তেলের মধ্যেই একসাথে দিয়ে দেবো। তবে আর আলাদা করে আর মশলাটাকে কষাবো না। মাছ ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিলাম, এবার মশলাগুলো জলটাও দিয়ে দিলাম। মশলাগুলো জলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর এই যে নুন দিয়ে এবার চাপা দিয়ে দেবো, বাকিটা ভাপে হয়ে যাবে। এটা আধ ভাজা হয়েছে মাছগুলো, বাকিটা ভাপে হয়ে যাবে। তারপরে হচ্ছে যে নামিয়ে নেবো, একটু গা মাখা গা মাখা হয়ে গেলে এই যে একদম হয়ে গেছে রেডি মাছের ঝাল। ওদিকে ইলিশ ভাপাটাও হয়ে গেছে। ইলিশ ভাপাটা এবার খুলে নেবো, খুলে নিয়ে কীরকম হয়েছে চলুন একবার দেখি। যদি হচ্ছে যে আপনারা যদি বানান একবারে সে খাবার সময় একদম পাতের গোড়াতেই খুলবেন, তাহলে কি অনেকক্ষণ ভাপটা থাকবে, সেন্টটা খুব ভারী সুন্দর থাকবে। এই যে হয়ে গেছে ইলিশ ভাপা, বেশ ভারী একটা মিষ্টি গন্ধ উঠেছে, মনে হচ্ছে এই গন্ধটা দিয়েই যেন এক ডিশ ভাত খাওয়া হয়ে যাবে। চলুন এবার ভাতটা বেড়ে নিই। মেয়ে তো খেয়ে চলে গেছে স্কুলে, তবে ছেলেও চলে এসেছে স্কুল থেকে, ওকেও ভাত বেড়ে দিয়ে দিয়েছি। ও যেহেতু ইলিশ খাবে না, ওদেরকে আগেই দিয়ে দিয়েছি। চলুন আমি এবার ভাতটা খেয়ে নিই, তারপরে হচ্ছে যে বাড়ির কাজকর্ম সারা হবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।